ভাই, আমার দেশবাসীর কাছে একটাই উদ্দেশ্য বা সরকারের কাছে একটাই উদ্দেশ্য, আমরা এই পোলট্রি সেক্টর যদি এই দু তিন মাস আর থাকে এই বাজার, তাহলে আমার পোলট্রি পোলট্রি সেক্টরটাই বন্ধ হয়ে যাবে।
ডিম প্রতি এক টাকা করে খামারিদের লস হচ্ছে। আমাদের দেশটা প্রিয় দর্শক আজব দেশ, যে দেশে ডার্বি সিগারেট দশ টাকায় বিক্রি হয়, সে দেশে একটি ভিটামিন সমৃদ্ধ ডিম মাত্র সাত টাকায় বিক্রি হয় খামারিদের কাছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকে কি বিষয় আলোচনা করব, নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ডিম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি লেয়ার ফার্মে, যেখানে যে মুরগি শুধু ডিম দেয়, ডিম উৎপাদন হয়, সেই ফার্মে আমরা আসছি। আজকে এই ফার্মারের সফলতা এবং ব্যর্থতা, লাভ এবং লস সবকিছু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা দেখবেন, শুনবেন এবং এখান থেকে আপনারা চেষ্টা করবেন শিক্ষা নেওয়া যে আপনারা এই ধরনের ইন্ডাস্ট্রিতে, পোলট্রি সেক্টরে আপনারা ইনভেস্ট করবেন কিনা এবং আপনারা কতটুকু লাভবান হবেন, কতদিন ধরে কাজ করলে আপনারা সফল হবেন, এ টু জেড বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আপনাদেরকে বলবো, যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো এই মুহূর্তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি এই মুহূর্তে রাজশাহীর আপনার রাজশাহী জেলার পবা উপজেলায় একটি খামারে, পারিলা ইউনিয়নে। আপনার এখানে আপনার লেয়ারের যে খামারটা দেখতে পাচ্ছেন, আমরা একটু পরে খামারের সাথে ইনশাল্লাহ কথা বলবো, আপনাদের মাঝে পরিচয় করে দিব এবং তার মুখ থেকে আমরা শুনবো যে সে কতটা হ্যাপি হইতে পারছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুরগি যথেষ্ট ভালো আছে, তাদের পরিপাটি এবং যত্ন কোনো ত্রুটি নাই। এখানে আপনারা একটু দেখেন খেয়াল করে যে নিচের দিকে, এখানে একটু দেখো, নিচের দিকে দেখেন যে একটা খাসির ডিজাইন কেমন হয় এবং নিচের দিকে দেখেন কত সুন্দর পরিষ্কার এবং ক্লিন। তার মানে এই খামারে, এই খামারটা একটি আদর্শ খামার। হ্যাঁ, এখানে আপনার কোনো আমি ত্রুটি নেই, দেন গন্ধও পাচ্ছি না। তার মানে এই খামার খামারি সব কিছুর দিক দিয়ে পরিপাটি করে কিন্তু সে এগোচ্ছে। তারপরেও নাকি এই খামার করে সে হ্যাপি না, সফল না। কেন সে সফল না এবং কেন তার মধ্যে, তাদের মধ্যে কান্না, কষ্ট, ব্যথা, এই বিষয়গুলো আমরা জানবো। তো প্রিয় দর্শক, যেমনটি বলছিলাম আপনাদেরকে যে খামারির সাথে আমরা কথা বলবো, তারা আসলে বর্তমানে কতটুকু সুখে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই খুব একটা সুখে নাই ভাই। আমার মোহাম্মদ আইনাল হক।
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা আইনাল ভাই, আপনি যে লেয়ার ফার্ম অর্থাৎ ডিম দেওয়া মুরগি কতদিন ধরে করছেন?
হ্যাঁ ভাই, এই সাত বছর ধরে করছে।
সাত বছর।
আপনি কত টাকা পুঁজি দিয়ে শুরু করছিলেন?
ভাই প্রথমে পুঁজি কম ছিল, আস্তে আস্তে প্রজেক্টটা বাড়াইতে যায় এই বছরে আসি ভাই প্রচুর ধরা, যে সাত বছরকার সাত বছরকার ইনভেস্টটা মনে হয় যে এবার চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ডিমের বাজার এখন কেমন?
ভাই বর্তমান ডিমের বাজার আমার খামারি রেট আজকে ষাট টাকা বাজার ভাই।
ষাট টাকা।
হ্যাঁ
আচ্ছা, একটি ডিম উৎপাদন করতে আপনাদের কত টাকা খরচ হয়?
ভাই, ডিম উৎপাদন লেবার সব ওষুধপাতি খরচ দিয়ে আট টাকা পড়ছে ভাই।
ডিম প্রতি আট টাকা সামথিং, মানে আট টাকা কিছু প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ, মোট খরচ। হ্যাঁ, প্লাস মাইনাস হতে পারবে
সেখানে মুরগির ডিমের বাজার হচ্ছে সাত টাকা।
সাত টাকা।
তার মানে ডিম প্রতি, প্রিয় দর্শক, ডিম প্রতি এক টাকা করে খামারিদের লস হচ্ছে। আমাদের দেশটা প্রিয় দর্শক আজব দেশ, যে দেশে ডার্বি সিগারেট দশ টাকায় বিক্রি হয়, সে দেশে একটি ভিটামিন সমৃদ্ধ ডিম মাত্র সাত টাকায় বিক্রি হয় খামারিদের কাছে। যদিও আমরা দোকানদার দোকান থেকে দশ টাকা বারো টাকায় কিনি, কিন্তু খামারিরা সেই টাকাটা পাচ্ছে না। তাহলে এখন আপনি এ বিষয়ে সরকারের কাছে, দেশবাসীর কাছে কি আপনার কোনো কিছু বলার আছে?
ভাই আমার দেশবাসীর কাছে একটাই উদ্দেশ্য বা সরকারের কাছে একটাই উদ্দেশ্য, আমরা এই পোলট্রি সেটটার যদি এই দু তিন মাস আর থাকে এই বাজার, তাহলে আমার পোলট্রি পোলট্রি সেটটারটাই বন্ধ হয়ে যাবে, আমরা আর কুলাতে পারবো না ভাই।
প্রিয় দর্শক, এটা খুবই দুঃসংবাদ যে বাংলাদেশের যতগুলা বড় অর্থনৈতিক ইন্ডাস্ট্রি আছে তার মধ্যে পোলট্রি সেক্টর একটি। সেই সেক্টর যদি ভেঙে পড়ে তাহলে কিন্তু আমাদের অবস্থা খুবই খারাপ হবে। আপনি এ বিষয়ে কি আমাদের সরকারকে দায়ী অথবা সরকারের কাছে কোনো দাবি আছে?
ভাই সরকারের কাছে দাবি আমি দায়ী করছি না, কিন্তু দাবি করছি যে জরুরি এই আমার পোলট্রি সেক্টরটা একটু বাঁচাইতে হবে।
বাঁচাতে হবে।
এটা অনেক বড় শিল্প প্রতিষ্ঠান সবারই, আমরা গরিব মানুষ ভাই, এখানে যদি লস যায় তাহলে আমার ভিটি বাড়ি জরিমানা দিতে হবে। কারণ এই সাত বছর বয়সে হালকা দুই হাজার মুরগি নিয়ে তৈরি করি, এখন আমার সাত হাজার মুরগি। কারণ এই যে প্রত্যেক দিন আমার যে লসের এসে আসছে, এদিকে তো ছয় মাস হলে লস খাইছি, সামনে যদি আর তিন মাসের মধ্যে যা তাহলে আমার ভিটি বাড়ি চরস করে এই সব জরিমানা দিতে হবে, ডিলারে বা খাদ্য দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার নাম জানো কি ভাই?
মোহাম্মদ সোহরাব আলী।
সৌরভ ভাই, আপনি আপনার কত হাজার মুরগি আছে?
ছয় হাজার।
আপনার ছয় হাজার মুরগি আছে। আপনি খামার করছেন কতদিন ধরে?
এই সাত বছর।
সাত বছর। এই সাত বছরে এবার এসে আপনারা যে লসের মুখটা দেখতেছেন, এই সাত বছরের মধ্যে কি প্রতি বছরই লস হয়েছে না কোনো লাভ হয়েছে কোনো সময়?
গতবার একটু লাভ হয়েছে, গতবার লাভ হয়েছে। আমরা এই সময় দশ টাকা করে ডিম বেচেছি, তখন আমরা ভালো ভাগু চলেছি বা ভালো ভাগু আমরা লেবারের বিল দিতে পারিছি, কারেন্ট বিল দিতে পারিছি, কিন্তু এখন আমরা পাচ্ছি নিখো। এখন
আচ্ছা আচ্ছা, আরো একটা বিষয় বলি, যখন ডিমের দাম বাড়ে তখন ম্যাজিস্ট্রেট, সাংবাদিক বিভিন্ন জায়গায় রেট দেয়, আমি দেখছি। এখন যে কমে গেছে তারা আসতেছে না, তারা আপনাদের
না না, এখন কেউ আসছে না ভাই।
না তারা কেউ আসে না ভাই,
এই এই লসের ভাগ কেউ নিতে চাইছে না, এই ক্ষতির মুখ
আচ্ছা আচ্ছা,
শুধু লস না ভাই, শুধু লস না ভাই, এই যে এই সেক্টরটা যখনই দশ টাকার উপরে বা দশ টাকা ডিম হয় তখন কিন্তু প্রচুর সাংবাদিক নামে, ডিম আড়তে যা ইয়াতে যা প্রচুর নামে, কিন্তু আজকে
মুখে কেউ নিতে পারছে না।
ম্যাজিস্ট্রেটও
হ্যাঁ, আজকে যে আমরা এত ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, বাংলাদেশে এত সাংবাদিক, আজকে কিন্তু আমার পিছনে কেউ নাই। একটা সাংবাদিক যদি আসতো তাহলে সেই সময় যদি ডিমের দাম বাড়ে তখন যা, কিন্তু এখন আমার কাছে কেউ আসে না।
আচ্ছা আচ্ছা
তাহলে এই এটি সরকারের অবশ্যই এটি অবনতি আছে, এখানে অবহেলা অবশ্যই আছে।
অবহেলা,
আচ্ছা, এই যে লস হচ্ছে, এই লসটা কি কারণে হচ্ছে বলে মনে করেন?
হ্যাঁ ভাই, এই লসটা হয়েছে ডিমের বাজার কম, খাদ্যের দাম বেশি।
খাদ্যের দাম বেশি।
হ্যাঁ, আপনার শুনেন, ষাট টাকা বা আট টাকায় ডিম করুক, কিন্তু খাদ্যের দামটা দুই হাজারের নিচে নামায়।
খাদ্যের দাম বেশি।
সরকারের কাছে আকুল আবেদন, আপনি যদি এই সেক্টরটা দেখেন তাহলে অবিলম্বে আগে খাদ্যর নিয়ন্ত্রণটা করেন, করে আপনি আসেন। আপনি প্রয়োজন হলে এই সেক্টরে আপনি সরকারি ভাবে ম্যাজিস্ট্রেট পাঠান, একটা লোক পাঠান, পাঠা এই ডিম আমরা মুরগি তৈরি করছি, এই তৈরিটা উৎপাদন খরচ দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করি আপনার রেট ফেলেন, আমরা খুশি হব।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি শুধু খাদ্যকে দায়ী করছেন।
হ্যাঁ, খাদ্য কি দেয়?
আচ্ছা, তাহলে
খাদ্য দায়ী, ওষুধের যা হয় ওষুধ একটু কম লাগে, কিন্তু খাদ্য তো ভাই এক হাজার মুরগির দুইটা খাদ্য প্রতিদিন লাগে, প্রতিদিন খাদ্যটাই মেন ভাই।
প্রতিদিন লাগে
তাহলে আপনারা যেভাবে বলতেছেন যে এই সেক্টর নিয়ে যে কষ্টে আছেন, ব্যর্থতার যে বিষয়গুলো বলতেছেন, ভবিষ্যতে যদি নতুন উদ্যোক্তা যারা নতুন খামারের উদ্যোগ নেবে তাদের জন্য আপনাদের আহ্বান বা বক্তব্যটা কি?
হ্যাঁ, খুবই কষ্টে আছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি বক্তব্য হচ্ছে ভাই, যারা নতুন খামারে আপনারা ইয়া করবেন, আপনারা প্রত্যেকটা এই ডিমের বাজার, খাদ্যর বাজারটা দেখি আপনি মানা করছেন, কিন্তু যেহেতু পোলট্রি সেক্টর বড় সেক্টর বাংলাদেশের, কিন্তু আপনারা সবকিছু নিয়ন্ত্রণ করে আপনারা সামনে এগিবেন।
আচ্ছা, একটি বিষয় আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, যেহেতু আপনাদের একটা অভিজ্ঞতা আছে, কোনো একটি আপনাদের ভিডিও দেখে যদি কোনো ভাই এই সেক্টরে উদ্যোক্তা হতে চাই, এক হাজার মুরগি নিয়ে শুরু করতে চাই বা পাঁচশো, তাহলে তার কত টাকা পুঁজি দিয়ে শুরু করতে হবে?
হ্যাঁ, অভিজ্ঞতা। হ্যাঁ হ্যাঁ ভাই, এক হাজার মুরগি প্রথম থেকে আপনি যদি লগদে বা সবকিছু করি যদি আপনি করেন, তে ঘর টর সবকিছু দিয়ে সাড়ে আট থেকে নয় লক্ষ টাকা খরচ পড়বে ডিম উৎপাদন আসতে।
আসছে ডিম আসছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই ব্যক্তিটা অবশ্যই লাভবান হবে যখন ডিমের দাম সে মিনিমাম কত টাকা পাবে বলে মনে করেন আপনি?
হ্যাঁ, যদি ডিমের শুনেন এই অবস্থা যদি থাকে তাহলে সাড়ে নয় লক্ষ টাকা আবার যোগ দিতে হবে লসের ভাগে।
লস হয়ে যাবে।
হ্যাঁ, লস হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ডিমের দাম কত হলে সে লাভ করতে পারবে?
ডিমের দাম ম্যাক্সিমাম থাকতে হবে ন টাকা।
নয় টাকা।
হ্যাঁ, আপনি শুনেন, আট টাকা উৎপাদন খরচ, আমার ডিম প্রতি আটানা করে দিলে আমরা খরচটা মেনটেন করতে পারবো।
তার মানে
আটানা করে যদি দেয়, ওই ব্যক্তিটা নয় লক্ষ টাকা খরচ করবে, করার পরে দেখা যাচ্ছে সবকিছু নিজে হাতে করি, সব হিসাব করলে দেখা যাচ্ছে লাভ যদি নাও হয় সে পরি বাঁচি থাকতে পারবে, সে পরি বাঁচি থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি নতুনদেরকে এই খামার, এই ডিমের খামার বা ফার্ম দেওয়াতে আপনি নিষেধ করতে চাচ্ছেন নাকি উৎসাহ দিতে চাচ্ছেন?
না, আমি নিষেধ করতে চাইছি না, নিষেধ করতে চাইছি না একটাই কারণ যে ভাই আপনারা যদি নতুন খামারে কেউ আসেন তাহলে অবশ্যই পাশে দেখিয়ে আসবেন, ওই লোককে জিজ্ঞাসা করবেন বাজার বা খাদ্যর সবকিছু নিয়ন্ত্রণ করার পরে ভাই আপনি আসেন। কারণ এই পোলট্রি সেক্টরটা খুব মানে খুব নাজেহালের সেক্টর এটি। তারপরে প্রাকৃতিক একটা সমস্যার বিষয় আছে, এসব বিষয় আপনি মানা করছেন আমি, তবে উদ্যোগ যদি নেন আপনার এলাকাতে যে ব্যক্তি আছে খামার দীর্ঘদিন সময় করছে তার পরামর্শটা অবশ্যই নেবেন, নেওয়ার পরে সামনে এগিবেন।
তার মানে একেবারে যিনি নতুন তিনি যেন খামার না দেয়, যিনি করছে তার সাথে সময় দিয়ে বিষয়টাকে শিখবে।
হ্যাঁ, নতুন না দেয়, হ্যাঁ হ্যাঁ বিষয়টা শিখবে তারপরে।
তারপরে এখানে এই মুরগিতে আপনার রিস্ক কেমন, মানে মুরগি মারা যায় বা অসুখ হয় এরকম কেমন?
এই মুরগির ভাই এখানে প্রচুর রিস্ক আছে, আর যদি ডিমের দামটা ভালো হয় লাভের সংখ্যাও আছে,
আচ্ছা আচ্ছা,
যদি বাজার ভালো হয় লাভের সংখ্যাও আছে, রিস্কও আছে।
আপনাদের এই সেক্টরে আমি ঘুরে দেখলাম যা প্রায় পঞ্চাশ লক্ষ মুরগি আছে এই এই এলাকাতে আছে।
হ্যাঁ, এখানে পঞ্চাশ রাজশাহীতে আছে, রাজশাহীতে পঞ্চাশ লক্ষ মুরগি আছে।
এর মধ্যে সফলতার হার কতটুকু?
ভাই সফলতার হার কম।
মানে এর মনে করেন একশো খামারের মধ্যে একশো খামারের মধ্যে কতজন সফল?
আরেকটা একশো খামারির মধ্যে সফল হবে এই পনেরো পার্সেন্ট,
পনেরো পার্সেন্ট। আচ্ছা
পনেরো পার্সেন্ট সফলতা হবে, পনেরো পার্সেন্ট। তবে ব্যবসার ক্ষেত্রে হয়তো ধরে থাকি দীর্ঘ সময় করলে পারা হয়তো একটু পার্সেন্টটা বেশি হবে, তবে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট দেওয়া যায় এভারেজ।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আহ আমাদের এই চ্যানেলের যারা দর্শক দেখবে তাদের উদ্দেশ্যে, মানে আসলে কোটি কোটি মানুষ আপনাদেরকে দেখবে, আপনাদের কথা শুনবে, এমন কোনো কথা বলা যাবে না যেন তারা উদ্যোগ নিতেও ভয় পায়, আবার আহ উদ্যোগ নিয়ে ফেলছে ভুলভাল ভাবে, তাই না?
হ্যাঁ
সঠিক যে পরামর্শ, আপনি যে ভালো একজন খামারি হিসেবে একটা সঠিক পরামর্শ আমার দর্শকের উদ্দেশ্যে দেন।
ভাই আমি আপনার দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমার আকুল আবেদন, এই সেক্টরটা বিশাল সেক্টর, আপনারা এক হাজার থেকে দুই হাজার দশ হাজার যাই করেন, প্রত্যেকটা ক্ষেত্রে ডাক্তার আছে, এর ফিড কোম্পানি আছে, এবং এর সাথে সব কিছুগুলি বাচ্চার একটা বিষয় আছে। ভাই প্রত্যেকটা জিনিস যেহেতু আপনি লক্ষ লক্ষ টাকা বাই করবেন, এর সাথে সম্পূর্ণ পরামর্শ করি আপনি সামনে আগিবেন। হঠাৎ করে আপনি এই যে জিনিসটা খেয়াল করে বুদ্ধি করবেন না। এর লাভবানও আছে, লসের সংখ্যা তো আমি বলেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ লাভবান, আর বাকি বাকি মানুষ পঁয়ষট্টি সত্তর পার্সেন্ট লস লস। কিন্তু ভাই এটি লস স্বীকার করে কিন্তু যাইতে হবে। হয়তো দেখা যাচ্ছে আপনি পাঁচ হাজার মুরগি তুলেছেন, সেই ক্ষেত্রে পাঁচ হাজারের সেবার ভালো হলো, আপনি লাখ খবর আপনি অনেক জানলেন, সেই ক্ষেত্রে আপনার সমস্যা নাই। কিন্তু নতুন খামারি যারা যাবেন এই উদ্দেশ্যটা সবাই জানিয়ে শুনে পাশে দেখবেন, নাহলে এলাকাতে আছে, নাহলে জেলাতে আছে।
আচ্ছা, আমাদের দর্শক যদি কেউ, যেহেতু আপনার অভিজ্ঞতা আছে, আপনার কাছ থেকে জানতে চায়, পরামর্শ নিতে চায়, সেক্ষেত্রে কি আপনার নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven four six ছাব্বিশ একাশি উনত্রিশ।
প্রিয় দর্শক, আমরা সৌরভ ভাই, সৌরভ ভাই, আইনাল ভাই, আমরা আইনাল ভাইয়ের সাথে এতক্ষণ কথা বলছিলাম।
রাইনাল ভাই,
তার ফোন নাম্বারও আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিয়েছি। উনি একজন অভিজ্ঞ খামারি। আপনার আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি মনে করেন যে আমি সরাসরি আইনাল ভাইয়ের সাথে কথা বলবো, তাহলে আপনারা কথা বলতে পারবেন। তো এ পর্যায়ে আইনাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে সৌরভ ভাইয়ের সাথে আর একটু কথা বলবো যে বিষয়টা নিয়ে, যে সৌরভ ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি সঠিক একটা পরামর্শ দিবেন, আইনাল ভাই যেমনটি বললো আর কি, এবং আপনার নাম্বারটা বলবেন। যারা নতুন উদ্যোক্তা হতে চাই, আপনারা যেহেতু দশ পনেরো বছর ধরে লাইনে আছেন, তারা যেন এখান থেকে একটা শিক্ষা নিতে পারে। তো আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি ধরেন এই মাসে, গত মাসে আমি পাঁচ হাজার পুলেট তুলেছি, পুলেট বাচ্চা তুলেছি। পাঁচ হাজার বাচ্চার ভিতরে আমার তিন হাজার বাচ্চাই মারা গেছে।
ইস, কিভাবে মারা গেল?
তো অসুখে মারা গেছে, অসুখে মারা গেছে।
অসুখে মারা গেছে।
তো আমি ডিমেও ক্ষতিগ্রস্ত হয়েছি এবং পুলেটেও এসে ক্ষতিগ্রস্ত হয়েছি।
এটা হবেই
আচ্ছা আচ্ছা,
তো এই মুহূর্তে আমি ধরেন ক্ষতিগ্রস্তের মুখে আমি কাকে হয়তো জনগণকে আমি খামার দিতে বলতে পারবো না আমি, যেহেতু আমি নিজেই ক্ষতিগ্রস্ত।
অবশ্যই নিজে ক্ষতিগ্রস্ত।
তো দেশের অবস্থা যদি ভালো হয়, বাজার ব্যবসা বাণিজ্য যদি ভালো হয়, তাহলে এই জায়গাতে আসতে হলে সবার মতামত সবার মতামত নিয়েই আসি আসতে হবে।
এই মুহূর্তে নালে, হ্যাঁ পরবর্তীতে যদি বাজার উঠে তখন নতুন খামারি যাবে।
তাছাড়া এখানে এই জায়গাতে আসতে আমি কাকু পরামর্শ দিতে পারবো না।
আচ্ছা, তাহলে আমার দর্শক যদি আপনার থেকেও পরামর্শ নিতে চাই, আপনার নাম্বার একটু বলেন।
জি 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 zero one seven double nine zero seven eight four eight seven.
প্রিয় দর্শক, ওনারা অনেক সহজ মনের মানুষ এবং পরিশ্রমী মানুষ। দুর্নীতি, অন্যায়, অবিচার ওনারা বুঝে না। ওনারা পরিশ্রম করে বড় হতে চায়। অথচ আমাদের এই দেশে, দুর্নীতিযুক্ত দেশে কিছু মানুষ আছে যারা এতটাই দুর্নীতি করে এত টাকায় দেশ থেকে পাচার করছে বা নিয়ে গেছে। আজকে দেখেন এই এই সেক্টরে দেখার মতো কোনো মানুষ নাই, এই সেক্টরটাকে দেখার মতো কেউ নাই। আজকে সে আপনার কৃষি মন্ত্রী বা কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু এই সেক্টরটা। তো আপনাদের কাছে আকুল আবেদন, এই ভিডিওটা আপনারা এত পরিমাণে শেয়ার করবেন যেন ভিডিওটা একেবারে কৃষি মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছে যায়, হাইকমান্ড পর্যন্ত পৌঁছে যায়, তারা যেন দেখে এবং তারা ফিডের দাম কন্ট্রোলের জন্য যেন তারা <clears throat> সঠিক উদ্যোগ নেয় এবং ছোট ছোট খামারিরা যেন সফল হয়, তারা যেন আগামী দিনে, কারণ উদ্যোক্তারা বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে সাধারণ জনগণ আমরা ভালো থাকবো, সুখে থাকবো। তো সকলের প্রতি সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আরো একবার বলবো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।